শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এই যে ঘুম থেকে উঠেছি, উঠে আমি আগে চুলটা আঁচড়িয়ে নিই। এবার আমি বিছনাটা গুছিয়ে নেব। আর এই চাদরটা আজকে কেচে নেব। ওইটা পেতে দিই, আবার দুদিন পরে এটা পেতে ফেলবো। আর এই চাদরটা দেখেছো, রঙটা না ভালো থাকলো না, কিন্তু সেদিনকে কিনলাম, এই তো পয়লা বৈশাখের পরে কিনেছি, কিন্তু রঙটা নষ্ট হয়ে গেল চাদরটা। আর এই যে ক্যাথা, ক্যাথা তুলতে পারবো না যে তুলে থুয়ে দেবো, ক্যাথা আমার মেয়ে তুললে পরেই হয়েছে। বর্ষা টর্ষার পরে বৃষ্টি মিষ্টি পড়লে আমাদের টিনের ঘর ঠান্ডা হয়ে যায় জানো, তখন লাগে। আমার মেয়ের এখনই লাগে। একটা পাতলা চাদর লাগে ভোরের দিকে মাঝে মাঝে, তাও সব সময় লাগে না, কেন মাঝে মাঝে পরে না খুব ঠান্ডা হয়েছে, আবার মাঝে মাঝে বেশ গরমই থাকে। এই যে চাদরটা বের করে ফেললাম, ওই কোনো রকম থুকে থুকে আজ কাচতে হবে। আর এই দেখো আমার ফোড়া হয়ে ব্যথার জন্য আমার মেয়েরা দেখেছো, ছোটো মেয়ে বাসন ধুয়ে দিচ্ছে। এমনিতেও আমি পুজোর কাজ করতে পারবো না, তাই ছোটো মেয়ে পুজোর কাজটা সেরে দিচ্ছে। আর এই যে বড় মেয়েকে বললাম, মা কটা ভাত করে খেয়ে উঠোনটা একটু ঝাড় দিয়ে দে মা। দিতে চায় না, নইলে কিন্তু আমার বড় মেয়ে এখন পারি, কেন বড় মেয়ে তো এখন একটু বড় হয়েছে, দেবে না জানো তো, ঘর দোরগুলোও ঝাড় দিতে চায় না। তো দুদিন দেখছি ছোটো মেয়েটা একটু অন্যরকম হয়েছে মনটা। আসলে কি বলো তো, ওরাও তো ছোটো, আমি তো বলি না যে কর, তবে যখন একটু শরীর টরীর খারাপ হয় তখন যদি একটু হাতানি দিয়ে দেয় তাহলেই অনেকটা।
আর সকালবেলা বিস্কুট নিয়ে আসলাম, ওরা খেয়ে নিয়েছে, দুই বোনে বিস্কুট খেয়ে নিল। আর ওই যে এখন ভাত নিয়ে করে দুটো খা। এই যে দুই বোনে সারাক্ষণ কোনো সময় পটে না। আর এই যে আমার বড় মেয়ে না আগে পেছে লাগবে জানো, একটা কথা বলবে আর ছোটো মেয়ে একেবারে সহ্য করতে পারে না, দুই মেয়েতে একদম বেড়ে যায়। আর এই যে ভাত বসিয়ে দিল আমার বড় মনা। আজকে আমার দুই সোনাতেই কাজ করবে, আজকে আর আমি কাজ করব না, আজকে আমি পুরো রেস্ট নেব। দেখেছো আমার মেয়ে উঠান ঝাড় দিচ্ছে। তবু কি বলতো একটু একটু শিখতেও হবে, এখন তো আস্তে আস্তে বড় হচ্ছে, একটু একটু না শিখলে পরে মেয়ে যেহেতু ছোটোর থেকে কাজ শিখলেই তবে ওরা কাজটাও ভালোভাবে শিখবে। যে আমার মেয়ের উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, অনেক কাজ করে ফেলেছে আমার মেয়ে, দুই মেয়ে। এবার আমি বাসনগুলো বের করে নিয়ে আসলাম, আগে এঁটোটা ছাড়িয়ে তারপর ঘরটা গিয়ে মুছে আসবো। আর এই যে কলটা ধুয়ে দিলাম, কলটা না ধুলে ভালো লাগে না। আর উপরে কাঁঠাল গাছটা হয়েছে না, এর আগের বার হয়েছিল তো আমি নিচ থেকে ছেঁটে দিয়েছিলাম, আর এবার না ছাঁটতে পারছি না, গাছে উঠতে হবে জানো, তবু গাছে উঠতে পারি, তবু ভয় করে জানো তো। একটু যদি মোটা হতো গাছটা উঠতে ভয় করতো না, গাছটা একদম সরু যদি ভেঙে পড়ে যায় ওই জন্যে ভয় করছে। আর এই যে জামা কাপড়গুলো মাখিয়ে নিয়ে আগে। আর এত রোদ উঠেছে না, খুব রোদ উঠেছে, গরম লাগছে বাপরে বাপ।
আর এই যে জামা কাপড়গুলো না একটু ডলে ডলে না মাখালে না, তাহলে এই যে বুকের সামনে না দাগ লেগে লেগে থাকে। আর এই যে আমার ছোটো মেয়ে না প্রচণ্ড ঘামে, ও আবার খুব ঘামে, আমার যেমন মুখ ঘামে নাক ঘামে, ওর আবার গায়ের মধ্যে খুব ঘামে, তাও তো টেপ পরেই থাকে। ও শুধু রাস্তায় গেলে বা বাগান, আমাদের এই যে বারোয়ারিতলা বাগান বাগান বলি, ওখানে গেলেই শুধু ঘামে। খেলতে যায়, খেলাধুলা করে ওখানে, তাহলেই ঘামে, নইলে ঘামে না। ঘরে বসে থাকলে আমাদের এই টিনের ঘর তো, মানে বিকালের পর থেকে ঘরটা ঠান্ডা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। মানে একদম যখন পুরো গরম তখনই কষ্ট হয়, তাছাড়া এই সময় আর অত কষ্ট হয় না। দুপুরবেলাটা খুবই কষ্ট হয়, আবার শীতকালে রাতে খুব কষ্ট। তো সার্ফের জল বেঁচে আছে, মেয়েটাকে বললাম দে নাইটিটা, নাইটিটা মাখিয়ে দিই। আর এই যে এই নাইটিটা দিয়ে না আমার ছোটো মেয়ের বালিশের উষার পাওয়া যায় না তো কোল বালিশের, ওর একটা কোল বালিশের উষার বানাই দেবো, নইলে ও খুব ব্যস্ত হয়ে গেছে, সব বালিশের উষার হয়েছে, নতুন আরও উষার নেই। তো আমার দুটো নাইটি হয়েছে, এখন আর অতটা অসুবিধা নেই পরার। আর এই যে ঘর দুয়ারগুলো মুছে নিই। আমি জামা কাপড় মাখিয়ে বাসন কটা ধুয়ে নিয়েছি, এবার ঘর দোর মুছে একবারে কেচে ধুয়ে স্নান টান করে নেব। আর মেয়েদের ভাতও প্রায় হওয়া মুখে, ভাত হলে খেয়ে নেবে। তো দুই মেয়ে ঘরে বসে বসে ভাত খাচ্ছে, এদিকে আমি জামা কাপড়গুলো কেচে নিই। নাইটিটার মধ্যে না সার্ফ কম হয়েছিল, আবার একটু নিয়ে এসে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। তো বড় মেয়ে খাওয়া হয়ে গেছে, বড় মেয়ে আবার স্কুলে যাবে, ও তো তাড়াতাড়ি যাবে, ছোটোটা দেরি করে যায়, বড়টা এই তাড়াতাড়ি এখনই রেডি হবে, নাহলে ওর বান্ধবী এসে তাই দাঁড়িয়ে থাকবে না, দেরি হয়ে যাচ্ছে।
আর জামা কাপড় কাচতে বসলে না একটু আছাড় না দিলে না আমার ভালো লাগে না জানো, একটু মনে হয় হালকা একটু আছাড় দিলেও দিই। আর এই যে আমার ছোটো মেয়ে এই যে স্কুলে গেছে, দেখো একদিনই পরে গেছে, এটা দুদিন পরলে এক কথা। জামাটা এমন করে নিয়ে এসছে যে সার্ফ দিয়ে ডলতে ডলতে তাও ইয়ে হয় না, এমনি কোথায় হেলান ফেলান দিয়ে কোথায় মাটির মধ্যে গড়িয়েছে নাকি। দেখো ভাবলাম জামা তুকে কেচে নেবো, তবু ভালো লাগে না একটু আছাড় না দিলে না। আর সাদা জিনিস তো, তো একটু আছাড় দিলে আর একটু পরিষ্কার ভালো হয়। তো একটু পাড়িয়ে নিলাম, ভালো করে আছাড় দিতে পারছি না, একটু পাড়িয়ে নিলে না বেশ ভালো পরিষ্কার হয়ে যায় গো। কেন আমাদের শরীরের ভারটা পুরোর মধ্যে পড়ে, তো জিনিসপত্র ভালোই পরিষ্কার হয়ে যায়। এই যে ছোটো মেয়ে স্কুলে চলে গেল। আর এই যে এখন আমি রান্না বসাচ্ছি। আমি স্নান করে আসার পরেই ছোটো মেয়ে স্কুলে গেল। আর এই যে আজকে ডাল করছি, মুগের ডাল আর কুমড়োর শাক হয়েছে গাছে, সেই কুমড়োর শাক একটু কাটলাম, তো কুমড়োর শাকের চচ্চড়ি করছি। তোমার রান্না বান্না করা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো তুলতে হবে। আর এই দেখো না ঘরের কি অবস্থা দেখেছো তো, মেয়েরা গেছে, আমি আর বিছনায় হাত দিইনি। এই গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, ঘরে ভাত তরকারি করে নিয়ে আসলাম। আর এই যে ঘরে এসে জামা কাপড়গুলো ছাড়িয়ে দিলাম জানো, বাইরের থেকে নিয়ে এসে বিশাল রোদ, ভালো লাগছে না, রং চটে যায়। আর এবার আমি বিছনাটা পরিষ্কার করে নেব। আর এই দেখো না চিনির মধ্যে যা পিঁপড়ে ধরে গেছিলো বলার কথা নেই, চিনিটা তাও টিফিন বাটির মধ্যেই ছিল, তো আমি রোদে দিয়ে আসলাম, ওরকম করে রোদে রেখে দিয়েছিলাম। আর সারাদিন আর তোমাদের সাথে কোনো শেয়ার করা হয়নি, এখন এই সন্ধ্যাবেলা আবার এই যে মেয়েরা পড়তে গেছে, আমি বিছনা টিছনা সব গুছিয়ে পরিষ্কার করে নিই। মেয়েরাও এখনই চলে আসবে, ওটা 6টা 10-15 বাজলেই চলে আসে।
আর এই নাইটিটা কালকে দিয়ে আসতে হবে, ওকে দিয়েই পাঠিয়ে দেবো, মেয়েকে দিয়ে। আর এই দেখো মেয়ে গিয়ে দোকান থেকে গিয়ে না সিমই নিয়ে আসলো। ওই যে কাকির কাছ থেকে না একটু দুধ নিয়েছিলাম, তো ওদের জন্য খানিকটা করে দিই আর খানিকটা থুয়ে দিই। ওদের জন্য বলতে মেয়েরাও খাবে, আমিও কি আর বাদ যাবো, তাই সিমই অল্প একটু থুয়ে দিলাম। আর এই যে পুরোটাই করছি। আর ওই যে একটা কাজু কিশমিশের প্যাকেট ছিল, ওটাও দিয়ে দিয়েছি। সকালের জন্য একটু টিফিন বাটির মধ্যে থুয়ে দিই, মানে সকালের জন্য থাকলে না মেয়েদের আর খাওয়ার কোনো চিন্তা নেই। আবার ছোটো মেয়েটার না খুব জ্বালা জানো, কাজু খাবে না, কিচমিচ খাবে না, বড়টা আবার খুব ভালো খায়। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আজকে রাতের বেলায় শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার দুই সোনামণি আজকে অনেক কাজ করেছে। আর এই দেখো আমার বড় সোনামণি খেতে বসে গেছে।